বাবা Rezwan, Rezwan, তুমি কোথায় এসেছো? তুমি কি ঘুরতে এসেছো নাকি? কোন জায়গায় ঘুরতে এসেছো? জায়গাটি তো খুবই সুন্দর। ইয়ো পাপা, এই যে আমার পাপা এখানে ঘুরতে এসেছে, সাথে আমাকে নিয়ে এসেছে পাপাটা। হো, এই যে দেখুন কত সুন্দর জায়গা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আমার বাবা সব সময় আসে ঘোরাঘুরি করতে। বন্ধুরা, এই যে দেখুন আমার বাবাই কোথায় এসেছে। টাটা টাটা আম্মু, টাটা আম্মু, টাটা। আমার বাবার এই বাবাইয়ের এই ঘাটটি খুবই পছন্দের ঘাট। এই যে দেখুন, এই নদীতে গিয়েছে, আবার এখান থেকে উঠে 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 এখানে এসেছে। বাবা এখানে খুবই পছন্দ করে আসতে, ওর খুব ভালো লাগে, তাই এখানে মাঝে মধ্যে নিয়ে আসি। বাবা Rezwan, পাপা, ওই ও আমরা কি বাড়িতে চলে যাব?